কিশোরগঞ্জে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতির জেলা শাখার নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগামী 3 বছরের জন্য এই কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন আলহাজ মোহাম্মদ খালেকুজ্জামান এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মোস্তফা কামাল। কিশোরগঞ্জ থেকে ফারুকুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জ ইটভাটা মালিক সমিতির আগামী 3 বছরের জন্য নতুন নেতৃত্ব ঠিক হল। বৃহস্পতিবার দুপুরে শহরের রথখোলা এলাকায় সমিতি জেলা কার্যালয় এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এই নতুন কমিটি ঘোষণা করা হয়। নির্বাচন বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ এই কমিটি ঘোষণা করেন। ঘোষিত কমিটিতে সভাপতি হিসেবে আলহাজ মোহাম্মদ খালেকুজ্জামান এবং সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ মোস্তফা কামালের নাম ঘোষণা করা হয়। প্রতিটি পদে একক প্রার্থী থাকায় কোনো ভোটের প্রয়োজন হয়নি, ফলে সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বলে জানান নির্বাচন বোর্ডের চেয়ারম্যান। নির্বাচন বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ সাংবাদিকদের বলেন, আজকে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ছিল। যেহেতু প্রত্যেকটি পদে একক প্রার্থী ছিল, তাই নির্বাচনের আর কোনো প্রয়োজন হয়নি। আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সকলকে নির্বাচিত ঘোষণা করেছি। কমিটিতে সিনিয়র সভাপতি হিসেবে আলহাজ এম এ মুসা, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আলহাজ মোহাম্মদ শামসুল ইসলাম শামীম, অর্থ সম্পাদক হিসেবে আলহাজ মোহাম্মদ ইসহাক ভূঁইয়া এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে আলহাজ মোহাম্মদ নুরুল আনোয়ার রাজীব নির্বাচিত হয়েছেন। এছাড়াও কমিটিতে কার্যকরী সদস্যসহ অন্যান্য গুরুত্বপূর্ণ পদেও নতুন নেতৃত্ব নির্বাচন করা হয়েছে। নতুন এই কমিটি জেলার ইট প্রস্তুতকারী মালিকদের স্বার্থ রক্ষা এবং এই শিল্পের উন্নয়নে একযোগে কাজ করে যাবে বলে আশা প্রকাশ করছেন সংশ্লিষ্টরা।